হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আজকের ভিডিওটা গুছানো হবে না, কিন্তু সব কিছু শেয়ার করব এবং কিছু কিছু জিনিসও আছে এগুলোও শেয়ার করব, তার জন্যই আর কি আপনাদের মাঝখানে আসা। তো এইটা হচ্ছে যেদিন আমার ডেলিভারি মানে করাইতে যাই ওই দিনের ভিডিও। তো সকালবেলা উঠে আমি কাপড় চোপড় ধুয়ে মানে ইয়া করছি, আর আমার বারো ভাসুরের ছেলে আসছে, আইসা পাঞ্জাবি পরে আইসা আইমানের সাথে খেলতেছে। তো এই টাইম পর্যন্ত আমি জানতাম না যে আজকে আমার মানে ডেলিভারির ডেট। তো মানে ডেট বলতে কি আমার ডেট আরও আরও এই মাসে আরও বাকি আছে, মানে উনিশ তারিখে এরকম ডেট আর কি। তো আগে ভাগে হওয়ার কারণ কি বা কি আসে বিষয় সবই আপনাদের মাঝখানে শেয়ার করব, তার জন্য পুরোপুরি ক্লিপ নিতে পারিনি। তো এই তো মানে সাথে সাথে আমার হসপিটাল থেকে ফোন আসছে, আর আমার মানে সেলাইয়ের জায়গায় একটু পরে এত পরিমাণ পেন উঠছিল যা বলার বাহিরে, তার জন্য আমি হসপিটালে চলে যাই। যেয়ে পরে ডাক্তার দেখাই, ডাক্তার বলে যে আজকেই সিজার করাইতে হবে। তো তারপর সাথে সাথে সিজার করিয়ে ফেলি। তো সিজার করা এটা দুই দিন পর, দুই দিন পরের ভিডিও। তো আপনাদের মাঝখানে তো সব কিছুই শেয়ার করি, তো এইসব ছোট ছোট ক্লিপ শেয়ার করবো না এমন হয়, কিন্তু পুরোপুরি ভিডিও নিতে পারি নাই, কারণ ওরকম মন মানসিকতা বা কোনো কিছুই আমার ছিল না। এদিকে মানে আমার ছেলে বড় বড় ছেলেকে রাখতে হবে, তার জন্য কেবিন নিয়েছিলাম। তো এদিকে আমার এই যে বড় ছেলে শুয়ে ঘুমাইতেছে, ছোট ছেলেও ঘুমাইতেছে। তো আমার ছেলে বাবু হইছে, সবাই দোয়া করবেন আমার দুই সন্তানের জন্যই। তো এটার জন্যই আপনাদের মাঝখানে শেয়ার করতেছি। তো আমরা গুছানো শেষ করে মানে তিন চার দিনের দিন আমরা চলেও যাব, মানে এরকম টাইমেও ভিডিও নিলাম যে বললাম তো যে কেন মানে ভিডিওটা ছাড়া, যে আপনাদেরকে জানানোর জন্য যে আমার ছেলে বাবু হয়েছে বা কিভাবে কি হইলো, তার জন্য ভিডিও কিছু কিছু ক্লিপ নিয়ে রাখছি। তো এদিকে এই যে আমার ইয়ার থেকে মানে কেবিন থেকে এই ভিউটা এত সুন্দর ছিল, তা আমি এতদিন যাবৎ দেখি নাই। চার দিনের দিন আমি বারান্দায় গিয়েছি, যে দেখি যে এরকম সুন্দর ভিউ। তো ওইদিকে ঝামেলা শেষ করে অবশেষে আমি বাসায় চলে আসলাম। আসার পর পরই আমার ছেলে যেহেতু এখন আমাকে ওরকমভাবে পাইতেছে না, তাই ছেলেকে খুশি করার জন্য যতটুকু সম্ভব হয় অতটুকু আমি আর ওর বাবা চেষ্টা করি। তো ওর বাবা কি করলো, বাসায় আসার সাথে সাথে ওকে ইয়া গাড়ি কিনে এনে দিল সকাল সকাল। আর আমি এদিকে আমাকে সকালে ডিম সিদ্ধ এবং রুটি এবং ভাজি দিছিল আমার শাশুড়ি খাওয়ার জন্য, মানে বাসায় আসার সাথে সাথে। আর এদিকে দুপুরে যেহেতু আমার দ্বিতীয়বার বেবি, তো ওরকম বেস্ট মানে ফিটিং করাইতে পারতেছি না, আগের মতো বেস্ট আর কি এরকম ইয়া নামে নাই, বুকে দুধ নামে নাই, তার জন্য আর কি কালিজিরা ভর্তা খাইতেছি মুরগির মাংস দিয়ে। তো লেবু ডাক্তার যেহেতু বলছে প্রতিদিন চারটা করে খেতে। তো মানুষ এত লেবু তো খেতে পারি না, তা যতটুকু সম্ভব হয় খাই। তো এদিকে আমি খাওয়ার আগে আমার ছেলের জন্য সবসময় একটু ভাত রেখে দেই যে পরবর্তীতে তাকে খাওয়াবো তার জন্য। তো আগে কালিজিরা ভর্তা দিয়ে মন ভরে কয়টা ভাত খেয়ে নেব। মন তো ভরে না, কালিজিরা ভর্তা তো অতটা মজা না, কিন্তু বিপদে পড়ে খেতে হয়। তাও হইলে কি এখনও পর্যন্ত আজকে সিজার হয়েছে এগারো দিন, এখনও পর্যন্ত আমি মানে ওরকমভাবে বাবু খেতে পারতেছে না। তো কি করলে খাওয়া হবে কেউ যদি জানেন, মানে বুকে দুধ নামবে, তো কেউ যদি জানা থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আমার শরীরটাও ওরকম মানে ভালো না, কিন্তু শক্ত হয়েছি কারণ আমার বড় ছেলেটাকে দেখতে হয় যতটুকু সম্ভব হয়। কারণ আমার বড় ছেলের বয়স তো সবাই জানেন কম বেশি পনেরো মাস, ও প্রচণ্ড পরিমাণ বিরক্ত এবং ডিস্টার্ব করে। তো ডেলিভারির পর পর একটা সমস্যা হয়েছে কি, আপনারা বয়স শুনলে বুঝতে পারবেন যে একটু নিঃশ্বাস নিতে সমস্যা হইতেছে। তো এটা কেন দ্বিতীয় সিজার নাকি, যারা যারা করছেন অবশ্যই কমেন্টে জানেন। তো অবশেষে কি করব বুঝে ওঠার আগে এই যে আমি বললাম যে আমার ছেলে বারবার ছোট ছেলের উপরে পড়ে গেতেছে, তো ওর আব্বুকে বললাম যে আপাতত তিন মাসের জন্য একটা দোলনা আনো, তিন মাস পর তারপর মানে খাট খুইলা ফেললা তারপর একটা ব্যবস্থা করা যাবে। তো তার জন্য ওর বাবাকে বলছে, ওর বাবা একটা নর্মাল দোলনা আনলো। আর এদিকে আমার কাপড় চোপড় ধোয়াধুয়ি করে মানে আসছি প্রায় তিন চার দিন হয়ে গেছে এরকম, মানে আপনাদের মাঝখানে শেয়ার করব করব করে করা হয় নাই, তাই সব কিছুই টুকিটাকি শেয়ার করে নিলাম। আর আমার বড় ছেলে নিচে প্রায় সময় এখন নিচেই থাকে, ওর মানে চাচা চাচি ওদের কাছেই বেশি সময় থাকে। তো আমার ছেলে যতই হোক আমার থেকে দূরে থাকলে না আমার কাছে খারাপই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।